আজ থেকে শত বছর আগে যখন সুইডেনে খুব অভাব ছিল, মানুষ খেতে পারতো না। আমরা এমনটাও শুনেছি যে এই সুইডিশ বাসীরা রাতের বেলায় যেটা খেত, যে উচ্ছিষ্ট থাকতো, সেটা জমিয়ে রাখতো এক জায়গায়, সবার উচ্ছিষ্ট রেখে দিত, তারপর সেখান থেকে তুলে পরের দিন সকালবেলায় সবাই সেটা খেত বা দুপুরবেলায় সেটা খেত। এত অভাবে ছিল এক সময় সুইডেনের নাগরিকগণ। ঠিক ওই সময় প্রায় লক্ষাধিক সুইডিশ জাহাজে চড়ে আমেরিকায় চলে যায়। আমেরিকার একটি রাজ্যে ওরা এখন এখনও আছে ওদের বংশধররা, সেটাকে অ্যাকচুয়ালি সুইডিশ এলাকায় বলা যায়, প্রচুর সুইডিশ থাকে সেখানে। তো পরবর্তীতে যখন সুইডেনের অবস্থা একটু বেটার হলো বা সরকার প্রতিষ্ঠিত হলো, দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হতে লাগলো, তখন তখনকার সরকার সেই যে তার যে নাগরিকগুলো যেগুলো চলে গিয়েছিল অভাবের সময়, তাদেরকে ডেকে ডেকে আনলো। সেই আমেরিকার থেকে এনে বলল, তোমরা দেশের জন্য কাজ করো। ওরা লেগে গেল, দেশের জন্য কাজ করলো। আজকে সুইডেন পৃথিবীর একটি অত্যন্ত বড় সমৃদ্ধশালী অর্থনৈতিকভাবে উন্নতি একটি দেশ। যদি আপনারা মালয়েশিয়ার দিকে তাকান তাহলে দেখবেন মাহাথির সাহেব যখন মালয়েশিয়ার কর্তৃত্ব পেলেন, তখন উনি মালয়েশিয়ার নাগরিক বিদেশে যারা যারা আছে ট্যালেন্টেড সবাইকে মালয়েশিয়ায় ডেকে নিয়ে এসেছিল এবং মালয়েশিয়াকে নতুনভাবে গড়েছিল। এই ইতিহাস অনেকেই জানেন। ঠিক তেমনি আমাদের এই যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এখন খুঁজে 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 ট্যালেন্টেড ছেলেপেলেদেরকে আমাদের দেশে নিয়ে আসছেন। তার একজন হলো এই আশিক চৌধুরী। এরকম তিনটি টেক্কা ওনার হাতে আছে আপাতত। আমি যেটা শুনেছি উনি প্রথম টেক্কাটা আমাদেরকে উপহার দিয়েছে, আরো দুটি টেক্কা খুব শীঘ্রই আমাদের দেশে আসবে। একজন যতদূর শুনেছি মিজোরি থেকে আসছেন, একজন বাঙালি ইকোনমিস্ট, আরেকজন আসছেন সাউথ আফ্রিকা থেকে। শোনা কথা, আমি জানি না সত্য মিথ্যা। এরকম তিনটি টেক্কাকে আপাতত উনি দেশের কাজে লাগাবেন। প্রথম টেক্কা তো বাজি মেরে দিয়েছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, ও আজকে তো আশিক চৌধুরী ভাইরাল। আশিক চৌধুরী সম্পর্কে আমি নতুন করে কিছু বলতে চাই না, কারণ আশিক চৌধুরী কে, কোত্থেকে এসছেন সবাই জানেন। যারা জানেন না তাদের জন্য শুধু ছোট্ট করে বলি, আশিক চৌধুরী বাংলাদেশেরই ছেলে, বাংলাদেশেই পড়াশোনা করেছে, বাংলাদেশে চাকরি করেছে বিভিন্ন প্রতিষ্ঠানে, যেমনটি বিটিসি, তারপর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তারপর উনি এক সময় চলে যায়। তার শেষ চাকরি জীবন হলো সিঙ্গাপুরে এইচএসবিসি ব্যাংকিং এসেছিল।
সিঙ্গাপুর, সিঙ্গাপুরের নাম শুনলে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে একটা ড্রিম দেখে না, একটা স্বপ্নের দেশ। আমি সুইডেনে থাকি, বাট I love Singapore. আমি সিঙ্গাপুরে গেছি। সিঙ্গাপুরের মতো সুন্দর দেশ বা সভ্য দেশ বা সিঙ্গাপুরের মতো এত সমৃদ্ধ দেশ আমাদের ওই ওই এলাকাতে নেই। সিঙ্গাপুরে যে যায়, যে থাকতে পারে, সে কোনোদিনই পৃথিবীর অন্য কোনো দেশে সেটেল হতে চাইবে না। আশিক চৌধুরী সিঙ্গাপুর থেকে বাংলাদেশে চলে গেছেন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার একটি ফোন কলের পর। এখন উনি অসম্ভব ভাইরাল। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে আশিক চৌধুরীকে চিনে না। ওনার সেই প্রেজেন্টেশন আপনারা যারা দেখেছেন তারা তো অভিভূত হয়ে গেছেন। যদিও দুষ্ট লোকরা বলছে উনি ইংরেজিতে কথা বলেছেন তো তাই এত ভাইরাল হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই, আপনি কি আপনার জীবনে এমন সুন্দর কোনো বাঙালি ছেলের দ্বারা এমন সুন্দর কোনো প্রেজেন্টেশন দেখেছেন? দেখেননি। বিশ্বের বড় বড় প্রায় শতাধিক দেশের বাঘা বাঘা বিজনেসম্যানের সামনে বসে আছে তার দর্শক, আর উনি প্রেজেন্ট করছেন। ওর কলজাটা কত বড় আপনারা ভাবছেন? পাতলা পুতলা হইলে কি হবে, কলজাটা এত বড়। আপনারা যারা বলছেন যে আশিক চৌধুরী এমন একটা কি ভাষণ দিয়ে দিছে যে বিশ্বের অন্য কেউ দেয় নাই, জি, বিশ্বে বাংলাদেশি কোনো প্রেজেন্টার আজ অব্দি আশিক চৌধুরীর মতো কোনো প্রেজেন্টেশন থ্রো করতে পারে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, পারলে দেখান। আপনারা অযথাই জেলাস হচ্ছেন। জেলাস হওয়ার কারণ তো বন্ধুরা আপনারা জানেন। বাংলাদেশে এখন বন্ধুরা দুটো গ্রুপ। একটি গ্রুপ হলো ইউনূস হটাও দেশ বাঁচাও, আরেকটি গ্রুপ হলো ইউনূস সরকার আজীবন দরকার। এই যে ইউনূস সরকার আজীবন দরকার, শুধু তারাই প্রশংসা করছে না, যারা বলছে যারা বলছে ইউনূস হটাও দেশ বাঁচাও, তাদের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করুন, তারাও বলবে আশিক চৌধুরীর প্রেজেন্টেশন ওয়াজ নাইস। আর আপনারা এখন বিভিন্ন টকশোতে গিয়ে বলছেন কি পেল বাংলাদেশ, এত বড় সামিট করে কি পেল বাংলাদেশ। আপনাকে ব্যবসা দেখে মনে হয় আজকে এই এই ইনভেস্টমেন্ট এই সম্মেলনটা করছে, কাল থেকে মানুষের টাকা পয়সা দেওয়া শুরু করে দেবো বাংলাদেশ থেকে। আরে মূর্খের দল, টাকা পয়সাকে তো তাড়াতাড়ি নিয়ে মানুষ চলে আসে, তারা বুঝবে না। আশিক চৌধুরীর প্ল্যানিংটা শোনেন নাই। ও তা অবশ্য আপনি তো আবার বাঙালি, ওর ইংরেজি ভাষণের মধ্যে পুরোপুরি বুঝেন না, এটা বাংলা তর্জমা করে দেখেন উনি কি কি স্বপ্ন দেখাইছে এই সমস্ত বিজনেসম্যানদেরকে। আপনারা যারা সরকার চালিয়েছেন এত বছর, এর আগে আপনারা একবার ভাবেন তো, এই আশিক চৌধুরী যে পয়েন্টগুলো ধরেছে সেগুলো আপনারা কখনো ধরেছিলেন? ধরেন এর আগে আমরা বিডায় দেখেছি, বিডায় যারা ছিলেন এক একজনের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব, ওই যে অনেকের ভাষায় প্যাম্পাস পড়তো, তারা ছিল বিডার চেয়ারম্যান বা বিডার সিইও বা বিডার ম্যানেজিং ডিরেক্টর বা বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান। দুজনের হিস্ট্রি দেখেন, জাস্ট আগের দুজনের হিস্ট্রি দেখেন কি করেছে ওরা। একটা প্রেজেন্টেশন করে একটা সামিট করতে পেরেছে? কোন দিক দিয়ে বিজনেস সামিট হয়েছে ওই ইন্টারকন্টিনেন্টালের ভিতরে মানুষ কেউ জানে না। আজকে আশিক চৌধুরীরটা সারা বিশ্ব জানে, বিশ্ব দেখছে, এর ক্রেডিট দিবেন না? এত কৃপণ কেন আপনারা? একটি ছেলে, ছত্রিশ বছরের একটি ছেলে, ওয়াইফ, দুটো বাচ্চাকে নিয়ে, দুটো ছেলেকে নিয়ে সিঙ্গাপুরে থাকতো, লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, কি ছিল না তার। ও নিজেও তো জানে যে আমি যে এই সমস্ত ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কখন কি হয় কেউ তো জানে না। ওর পরিবার তো বলতে পারতো কি দরকার, আমরা তো এখানে সুখেই আছি। বাংলাদেশে আশিককে আপনারা কি সুখে রেখেছেন? গাড়ি দিয়েছেন, প্রতিমন্ত্রীর পদমর্যাদা দিয়েছেন, এই সুখই শেষ সুখ? টাকা পয়সা কি বড় সুখ? আশিক চৌধুরী কি বাংলাদেশে সেই সুখে আছে যে সুখে সে সিঙ্গাপুরে ছিল? নেভার, নেভার এন্ড নেভার, হতেই পারে না। হোক সে মিনিস্টার, সিঙ্গাপুরের সুখ সম্পর্কে যারা জানেন না তারা এগুলো বলবেন না। এনিওয়ে, আশিক চৌধুরীকে নিয়ে এত আলোচনা হচ্ছে, এর জন্য সবাই জেলাস। আলোচনাটা কারা করছে? আলোচনাটা করছে নিউট্রাল পিপল বন্ধুরা, এই আমাদের মতো ইউটিউবাররা, নিউজ রিডাররা, এই টেলিভিশনের যারা ইউটিউবে কন্টেন্ট করেন, টেলিভিশনে যারা নিউজ করেন, এরা করছে। তো এরা করলে আমাকে দেখতে হবে। এখন বলবোই তো, ওই যে দুটো গ্রুপ আছে, Yunus hater, Yunus lovers. Yunus লাভার্সরা তো দেখছেই, আর মুখ লুকিয়ে লুকিয়ে ইউনুস হেটার্সরাও দেখছে। তাই এত মানুষ দেখছে, তাই এত ভিউ হচ্ছে, তাই এত আলোচনা হচ্ছে। আমরা সবাই যারা এই বাণিজ্যটা করি, সেটা টেলিভিশন কোম্পানি হোক, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার হোক, আর ফেসবুকের একজন ক্রিয়েটার হোক, আমরা কিন্তু সেটা নিয়েই আলোচনা করি যেটা মানুষ দেখতে চায়। আশিক চৌধুরীকে মানুষ দেখতে চায়, আশিক চৌধুরীর কথা মানুষ শুনতে চায়, যার জন্য হাজারোটা কন্টেন্ট হচ্ছে, লাখো কন্টেন্ট হচ্ছে, আর আপনারা জ্বলছেন। আপনারা আনেন না ভাই একটা মানুষ। আজ পর্যন্ত বাংলাদেশ থেকে করতে পেরেছেন, কোন সরকার করতে পেরেছে এমন একটা সামিট, এমন একটা প্রেজেন্টেশন যেটা আশিক করে দেখিয়েছে? পারেনি। ভবিষ্যতে পারবে কিনা জানি না। আর ভবিষ্যতে যদি পারে তাহলে এই ইউনূস স্যারই পারবে, কারণ ওনার তিন টেক্কার এক টেক্কাকে মাত্র বাজারে ছাড়ছে, আরো তিনটা টেক্কা নিয়ে উনি এবার ফাইট করবেন। ফাইট মানে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা তাকে সাহায্য করেন না করেন, সাপোর্ট দেন না দেন, he don't care, উনি উনার পথেই চলবেন। আপনারা যারা ইউনূস হেটার্স এখন নতুন সুর তুলছেন, এই আশিক চৌধুরী তো গ্রামীণ টেলিকমের অ্যাডভাইজার, ইয়েস সো what?
Do you know the meaning of adviser? Ashiq Chowdhury Grameen Telecom এসে বসে থাকে, সিঙ্গাপুর থেকে অ্যাডভাইস দেয়। তার মানে এই যে কোয়ালিফাইড পার্সন। এখন যদি ও আমাদের ইউনূস স্যারের ভাতিজা হতো, ভাগ্নে হতো, দুটো বাজে কথা বলতে পারতেন। দেখলেন তো যে ওর আত্মীয় স্বজনের মধ্যে কেউ নয়, খুঁজে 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 বের করেছেন আশিক চৌধুরী না গ্রামীণ টেলিকমের adviser. You don't know the meaning of adviser yet, I am sure about it. জানেন না আপনি অ্যাডভাইজার কি করে হয়, কারা হয়, এই সম্পর্কে আপনাদের জ্ঞান নেই, তাই এই সমস্ত কথাবার্তা বলছেন। আর বারবার বলছেন কি প্রাপ্তি, কি প্রাপ্তি। আবারও বলছি, আপনাদের কথাবার্তা মনে হয় এই যে যারা এসছিল এখানে ইনভেস্ট করতে বা এই সামিটে যোগদান করতে, তারা পকেটে ডলার নিয়ে এসছে। এই নিউজ স্যারকে বলবেন নাও টাকা নাও, টাকা নাও, কাল থেকে ব্যবসা শুরু করি। হোয়াটস ননসেন্স you আর, এত ব্যাড থিঙ্কিং কেমন করে আপনাদের হয়? সময় দিন, সময় দিন। একটি গাছকে বুনলে পরের দিনই সেই গাছ ফল দেয় না। গাছ বুনেছে ইউনূস স্যার, ইউনূস স্যার এই ট্যাক্কা দিয়ে, প্রথম ট্যাক্কা দিয়ে বাজি মেরে দিয়েছে। জাস্ট ওয়েট এন্ড সি কি করতে পারেন উনি। কারণ এই ছেলেটি অত্যন্ত অ্যাম্বিশিয়াস বন্ধুরা, অত্যন্ত দেশপ্রেমিক। আপনারা ভাবেন তো, ছত্রিশ বছরের একটি যুবক সুন্দর সংসার করছে, তার খুব শখ স্কাই ডাইভার হবে, হয়েছে। হয়ে কি কি করেছে, এই গত মে মাসেই মোস্ট প্রবাবলি আমেরিকায় গিয়ে একচল্লিশ হাজার সামথিং ফুট উপর থেকে স্কাই ডাইভ করে বাংলাদেশের পতাকাকে সে নিয়ে নেমেছে। এবং সে ভারতের যে ওই ব্যানার বা প্ল্যাকার্ড নিয়ে যে ড্রাইভগুলো হয়, একটা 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 ছেলের আগে ভারতের রেকর্ড ছিল, নামটা ভুলে গেছি, তার সেই রেকর্ডকে ভেঙে গিনেস বুকে নাম লিখিয়েছে। এই আশিক চৌধুরী যদি দেশপ্রেমিক না হতো, হয়তোবা স্কাইডাইভ করতো, একচল্লিশ বিয়াল্লিশ হাজার ফুট উপর থেকে বাংলাদেশের পতাকাকে নিয়ে ডাইভ দিত না। এতেই বোঝা যায় সে দেশকে কতটুকু ভালোবাসে, এতে বোঝা যায় ও কিছু করতে পারবে। ওর প্রেজেন্টেশন দেখে বোঝা যায় he is a confident, ওর বাচন ভঙ্গি দেখে বোঝা যায় he can do everything. আপনারা একটা জিনিস মার্ক করে দেখেছেন, সেইখানে এই আশিক চৌধুরী যখন বক্তৃতা দিচ্ছিল তখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চেহারাটা, ওনার মুখে যদি ক্লোজ আপ ধরতেন দেখতেন তার মধ্যে একটা গর্ব, তার মধ্যে একটা তৃপ্তি। একটা সন্তান, একটা সন্তান যখন একটা বিরাট সাফল্য নিয়ে আসে তার বাড়িতে, বাড়ির অন্যান্য লোকজন যখন সেই সন্তানটিকে নিয়ে আনন্দ উল্লাস করে, তখন তার পিতা তাকিয়ে তাকিয়ে দেখে, নিজে গর্ব অনুভব করে, এমন সন্তান আমি জন্ম দিতে চেয়েছিলাম। ইউনূস স্যার ভুল করেনি। ইউনূস স্যার যে টেক্কাকে এনে বাংলাদেশে ছেড়ে দিয়েছে, ওই টেক্কা প্রথম দিনই টেক্কা মেরে দিয়েছে, আরও দুটো টেক্কার জন্য অপেক্ষা করেন। আর আপনারা যারা ইউনূস হেটার্স, আপনারা জ্বলতে থাকুন, জ্বলতে থাকুন, নো প্রবলেম, জ্বলতে থাকুন। কিন্তু সময় আসবে আপনি যিনি জ্বলছেন তিনিও বলবেন he has done well. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।